আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের রোবট গঠনের উপাদানসমূহ কী কী? তো রোবটের বিভিন্ন উপাদান রয়েছে, সে যেমন আমি এই যে এখানে একটা একটা করে উপস্থাপন করছি। রোবট গঠনের বিভিন্ন বিভিন্ন উপাদানসমূহ নিম্নরূপ, যে অ্যাকচুয়েটর, পাওয়ার সিস্টেম, প্রোগ্রামকৃত মস্তিষ্ক বা কম্পিউটার প্রসেসর যাকে বলে, তারপরে হচ্ছে ইলেকট্রনিক সার্কিট, তারপরে এই অনুভূতি বা সেন্সিং এবং ম্যানিপুলেশন। এই উপাদানগুলি রোবট গঠন করতে প্রয়োজন হয়। আমি একটা একটা করে ব্যাখ্যা দিচ্ছি। প্রথমে সে অ্যাকচুয়েটর কি? তো অ্যাকচুয়েটর হচ্ছে এই রোবটের বিশেষ করে পেশি, মানুষের যেমন হাত পা, অনুরূপভাবে রোবটের যে সমস্ত হাত পা পেশির ন্যায় কাজ করে এগুলোকে অ্যাকচুয়েটর বলে। অ্যাকচুয়েটর সহজেই নড়াচড়া করা করতে পারে, এইভাবে তৈরি করা হয়। পাওয়ার সিস্টেম হচ্ছে ওই আমরা বিদ্যুৎ রিচার্জেবল ব্যাটারি রিচার্জেবল ব্যাটারি দিয়ে আমরা পাওয়ার দিয়ে থাকি, তাই না? তারপরে এই কম্পিউটার প্রসেসর, যেটি রোবটের মানুষের মস্তিষ্কের ন্যায় কাজ করে, মাথার ন্যায় কাজ করে, বুদ্ধি থাকে এইখানে, কিন্তু রোবটের বুদ্ধি সব এই প্রসেসরের মধ্যে থাকে, কৃত্রিম বুদ্ধিমত্তা এখানে প্রয়োগ করা হয়। ইলেকট্রিক সার্কিট, বিভিন্ন সার্কিট একটার সাথে আরেকটা কানেকশনের জন্য সার্কিট ব্যবহার করা হয়, বিভিন্ন কাজের জন্য সার্কিট ব্যবহার করা হয়। অনুভূতি বা সেন্সিং, রোবট অনুভব করতে পারবে, রোবট কিভাবে কাজ করবে, সেন্সরের উপর কাজ করে, সেন্সিং ব্যবহার করা হয়। সর্বোপরি ম্যানিপুলেশন, মানে রোবটের দিক দিক পরিবর্তন করার যে ক্ষমতা, সেটি হচ্ছে এই ম্যানিপুলেশন। তো এগুলো হচ্ছে রোবট গঠনের উপাদান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরে ক্লাসে আরও ছোট্ট একটি প্রশ্ন আলোচনা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।